আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়া আমিও ভালো আছি। আর সবাইকে জুম্মা মোবারক। আর জুম্মা দিনে জুম্মার দিনে আম্মু কী কী বাজার করে নিয়ে আসলো আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে বড় বড় দুটো মাছ আনা হয়েছে আর সবজি আনা হয়েছে। সবজির মধ্যে যেরকম লাউ, ঢেঁড়স, মূলা, করলা, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর টমেটো। আর মাছ দুটো, একটা হলো রুই মাছ আর একটা হলো রূপচাঁদা মাছ। আর মাছগুলো অনেক বড় বড়, রুই মাছটা প্রায় সাড়ে তিন কেজি ওজন আর রূপচাঁদা মাছটা প্রায় দুই আড়াই কেজি হবে। আর আপনাদের সাথে দেখাতে বাজার দেখাতে দেখাতে আমি রান্নার জন্য দুপুরে চলে আসলাম। আর দুপুরে আমি রান্না করবো আজকে সবজি, গরুর মাংস আর ডাল। আর সবজিটা ভাজি করব, এজন্য আমি যে সবজিগুলো এখানে অনেক রকমের সবজি, গাজর, মিষ্টি কুমড়া, লাউ, তারপরে কহি, তারপরে আলু দিয়ে আমি একটা মিক্সড সবজি রান্না করব। আর এদিকে আমার সবজিটা প্রায় হয়ে গেছে। আর আমি সবজির ভিডিওটা পুরোপুরি দেখাতে পারি নাই, কারণ আমার মনে ছিল না আর ওঠা ওঠানো। আর এখানে আমি গরুর মাংস রান্না করব, তার জন্য গরুর মাংসগুলো আমি আগে মশলা দিয়ে মেখে রাখছিলাম। এখন আমি আবার পেঁয়াজের সাথে মাংসটা মিক্স করছি ভালো করে। আমি হাত দিয়ে মাখিয়ে মাংসটা রাঁধতে পছন্দ করি, কারণ আমার কাছে কষিয়ে মাংসটা রান্নার চেয়ে হাতে মেখে রান্নাটা খুব ভাল লাগে। কার কাছে কেমন ভাল লাগে আমি জানি না, কিন্তু আমি হাতে মেখে রান্না করতে খুব পছন্দ করি। আর আজকে তো আমার ঈদ হয়ে গেছে, কারণ কি লিগা কিসের জন্য এই কথাটা বললাম, আজকে গ্যাস ছিল, আজকে আমি গ্যাসে রান্না করছি, এই জন্য আমার কাছে আজকে ঈদ। কারণ গ্যাস প্রতিদিন গ্যাসের ডিস্টার্ব করে, গ্যাস থাকেই না, সকালে গ্যাস পাই না, দুপুরে পাই না, রাত্রে পাই না, আর কী যে বলবো বলার মতন নাই। আর আপনাদের সাথে সাথে কথা বলতে বলতে মাংস আমি আলুটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। এই গ্যাসের অত্যাচারে কী যে করব বলার মতো নাই। আমাদের ওখানে গ্যাস থাকে না, মিরপুরে গ্যাস থাকেই নেই বলতে। আর এই যে এখানে কথা বলতে বলতে আমার মাংসটা কষানো হয়েছে, কারণ আমি এই বাটা মশলাগুলো দিয়ে দিব। এখানে গরম মশলা, এলাচি, জিরা, দারচিনি এগুলো সব মিক্স করে একটা মশলা বা বেটে নিয়েছি আমি, যেগুলো আমি যেহেতু আলাম গোটা মশলা দিই না, কারণ গোটা মশলা দিলে খাওয়াবার সময় মুখে পড়লে ওই খাওয়াটা আর খাওয়া যায় না, এই জন্য আমি সবসময় মশলাটা বেটে দিই। আর এদিকে কষানো হয়ে গেছে আমার, আমি এখন ঝোলটা দিয়ে দিব।
আর এই যে মাংস তরকারিটা হয়ে গেছে, একদম কালারটা কি সুন্দর হয়েছে গরুর মাংসটা বলার মতন, আর খেতেও অনেক মজা হয়েছে। আর যে খেয়েছে সে বলেছে অনেক মজা হয়েছে। আর এই যে এদিকে আমি ডালটা রান্না করব, কারণ আমার আমাদের বাসা প্রতিদিনই ডাল রান্না করা লাগে, কারণ আমার আব্বু ডাল ছাড়া ভাত খেতে পারে না। অনেকে আছে যে ডাল লাগেই প্রতিদিন, এরকম এরকম মধ্যে আমার আব্বুও ডাল ছাড়া ভাত খেতে পারে না। আর এই যে ডাল বাগার দেওয়ার জন্য আমি পেঁয়াজ রসুন এগুলো বাদামি করে নিব। আর আমার বকবাঙানি শুনে আপনাদের যদি বিরক্ত লাগে তাহলে আগে থেকেই মাপ চেয়ে নিচ্ছি। আর আমার ভিডিও কিভাবে ভালো লাগবে, কিভাবে করলে পছন্দ করবেন একটু কমেন্ট করে জানাবেন। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ডালে বাগারের জন্য আমি প্রায় বাদামি হয়ে গেছে, আরেকটু হবে তখন আমি ডালের বাগারটা দিয়ে দিব। এই যে ডালের বাগারটা হয়ে গেছে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক একটা শেয়ার করে দিবেন সবাই। আর সবাইকে।